ফেসবুক থেকে কীভাবে ইনকাম শুরু করব, বিশেষ করে ফেসবুক রিলস থেকে? আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও বানাতে পারেন, তাহলে আপনার জন্য এই সুযোগ। আজকে আমি আপনাকে দেখাবো ফেসবুক প্রফেশনাল মোড কি, মনিটাইজেশন অন করার নিয়ম, রিলস বানানোর কিছু গোপন কৌশল আর কীভাবে নিয়মিত ইনকাম করবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই জেনে নিই ফেসবুক রিলস কি এবং কেন ভাইরাল হয়। ফেসবুক রিলস এখন ইউটিউব শর্টস আর ইনস্টাগ্রাম রিলসের মতোই শক্তিশালী একটি ফিচার। প্রতিদিন কোটি কোটি মানুষ রিলস থেকে শেয়ার করে, ভাইরাল হয়, কারণ মানুষ 15 থেকে 30 সেকেন্ডের ছোট কন্টেন্টগুলো বেশি পছন্দ করে। এআই অ্যালগোরিদম আপনার ভিডিওকে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেয়। আপনি যদি ক্রিয়েটিভ হন, তাহলে ভাইরাল হওয়া খুবই সহজ। আর মজার বিষয় হচ্ছে, এই রিলস দিয়ে এখন টাকা ইনকাম করা সম্ভব। এখন আসি ফেসবুক প্রফেশনাল মোড কি। ফেসবুক ইনকামের প্রথম ধাপ হচ্ছে ফেসবুক প্রফেশনাল মোড চালু করা। এই মোড চালু করলে আপনার প্রোফাইল একটি পেজের মতোই কাজ করবে। এতে আপনি পাবেন creator tools, insight, bonus program access. কিভাবে প্রফেশনাল মোড অন করবেন? আপনার ফেসবুক প্রোফাইল ওপেন করুন। উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এখানে দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশনটিকে সিলেক্ট করুন। টার্ন অনে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করুন। নেক্সট। এখানে পাবলিক রেখে নেক্সট করুন। আবারও নেক্সট, নেক্সট করুন। ওকে, ডান। এখন আপনার প্রোফাইলে ক্রিয়েটর মোড চালু হয়ে গেছে। মনিটাইজেশন এলিজিবল প্রশ্ন আসছে, আপনি কি ফেসবুক থেকে ইনকাম করার জন্য যোগ্য কিনা? চলুন সেটা দেখে নিই। প্রথমত, আপনার বয়স 18 বছর হতে হবে। কমপক্ষে আপনার প্রোফাইলে 5000 ফলোয়ার অর্জন করতে হবে। রিলস বা ভিডিওতে নির্দিষ্ট ভিউজ থাকতে হবে। reels bonus program 2025 সালের আলোচিত ফিচার। এই প্রোগ্রামে ফেসবুক শুধু রিলস বানানোর জন্য টাকা দেয়। এই রিলস প্রোগ্রামটি আপনি কীভাবে পাবেন? ফেসবুক নিজেই আপনার জিমেইলের মাধ্যমে আপনাকে ইনভাইট পাঠাবে। তারপর মেইল থেকে যুক্ত হয়ে যাবেন প্রোগ্রামে। এই প্রোগ্রামের ইনকাম নির্ভর করে আপনার রিলস বা ভিডিওর ভিউজ, এনগেজমেন্টের উপর। এখন আসি রিলস বানানোর কৌশলে। রিলস বানানোর সময় অবশ্যই আপনাকে কিছু কৌশল মেনে রিলস বানাতে হবে, তাহলে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে। গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস। নাম্বার 1, হুক যুক্ত করুন ভিডিওর প্রথম 3 সেকেন্ডে। যেমন বলতে পারেন, ভিডিওর শেষে মজা আছে, শেষটার জন্য প্রস্তুত ছিলাম না। এরকম হুক যুক্ত করুন। নাম্বার 2, ট্রেন্ডি মিউজিক ব্যবহার করুন। ফেসবুক মিউজিক লাইব্রেরি থেকে ট্রেন্ডিং মিউজিক আপনার ভিডিওতে ব্যবহার করুন। নাম্বার 3, ভার্টিক্যাল ভিডিও বানান। ক্যামেরা সোলায় রেখে ভিডিও রেকর্ড করুন, যেটা মানুষের মনোযোগ ধরে রাখে। নাম্বার 4, এআই দিয়ে ট্রেন্ডি ভিডিও বানান। ChatGPT, Pictory.ai, CapCut, Canva এইগুলোর সাহায্য নিতে পারেন। নাম্বার 5, ভিডিওর শেষে কল টু অ্যাকশন দিন। যেমন বলতে পারেন, এরকম আরও ভিডিও পেতে পেজটি ফলো করুন বা এই সম্পর্কে আরও ভিডিও চাইলে কমেন্ট করুন। আমার অনেক ফ্রেন্ড, তারা 3-4 মাসের মধ্যে 5-6 হাজার করে ফলোয়ার পেয়ে গেছে এবং তারা রিলস ভিডিও থেকে ইনকাম করছে। তারা শুধুমাত্র মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে।
কিছু সতর্কতা আপনাকে অবশ্যই মেনে ভিডিও আপলোড করতে হবে। অন্যের ভিডিও কপি করে আপনার প্রোফাইলে বা পেজে আপলোড দিবেন না। ভুল বা ভুয়া কন্টেন্ট আপলোড দিবেন না। কমেন্টে হেট স্পিচ বা স্প্যাম লিখবেন না। এসব করলে আপনার প্রোফাইল কখনো মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে কিভাবে ফেসবুক রিলস থেকে ইনকাম শুরু করতে পারছেন। আপনি যদি এখনও ফেসবুক প্রফেশনাল মোড চালু না করে থাকেন, তাহলে আজই চালু করে ফেলুন। তো এই ধরনের আরও গাইড পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবং আপনি কোন ধরনের ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।